কবিতাটির নাম ভোরের গান। লেখক কবি ও সাহিত্যিক হরিনারায়ণ পোদ্দার। বাচ্চারা তোমরা যাচ্ছ কোথায়? ওই তো মোরা যাচ্ছি হেতায়। তোরা আয় রে আয়, সকালে পড়ার সময় বয়ে যায়, তোরা নাচতে নাচতে আয়। ওই দেখা যায় সূর্যি মামা কি সুন্দর তাকে দেখা যায়। ভোরের ওই আলোতে মোরগ ভায়া দিচ্ছে ডাক মনের ওই হরষে, তোরা আয় রে আয়, ভোরের খেলায় সময় বয়ে যায়। সূর্যি মামা দিচ্ছে ডাক, বইপত্র নিয়ে আমার কাছে আয়। তোরা দাওয়ায় বসে লেখাপড়া কর। ভোরের ওই সকালে ওই যাচ্ছে বাউল বালুনি, হাতে একটাটা হাতে নিয়ে গাইছে মনের আনন্দে গান। জাগো গো নগরবাসী, জাগিয়া লও কৃষ্ণ নাম। ভোরের ওই সকালে, শীতের ওই সকালে, শিউলিরা যাচ্ছে মনের ওই আনন্দে। খেজুর গাছে রস নামাচ্ছে মাটির ওই হাঁড়িতে। মনের ওই আনন্দে বাচ্চারা ছুটছে কাঁচা রস খাবে বলে। ওই নান্টু, ওই ভুলু, ওই নাদিরা, তোরা কোথায় কে আছিস? তোরা কাঁচা রস খেতে খেতে ছুটতে ছুটতে আয়। মন ছুটে যায়, স্কুলে যাবার সময় বয়ে যায়।